শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে ভাবছো তো যে এত সকাল থেকে কেন ব্লগটা শুরু করলাম? আসলে আজ হচ্ছে শিবরাত্রি পুজো। তো আমি তো আগের বছর থেকে শিবরাত্রি ধরেছি, তো সেজন্যই সকাল সকাল সেই রকম কোনো কাজ ছিল না। আটটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রাশ করে একেবারে সাড়ে আটটার মধ্যে স্নান করাও কমপ্লিট করে নিলাম। আর এখন সোজা ছাদে চলে এসেছি। ছাদে এসে ভাবলাম আগে জামা প্যান্টটা মেলে নিই আর চুলটা একটু ঝেড়ে নিই, কারণ আজকেও তো সেই মাথায় জল দিয়েছি, তাই আর কি ছাদে ওই পাঁচ দশ মিনিটের মতো থাকবো। আর এখন কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না যে সাড়ে আটটা বাজে। গ্রীষ্মকালের সময় সকাল থেকে রোদটা এত প্রখরভাবে ওঠে যে সময়টা বোঝাই যায় না। আমাদের ছাদের মধ্যে কিছু ফুল গাছ লাগানো আছে, তো সেইখান থেকে আমি কিছু ফুল তুলে নিলাম, কারণ প্রথমে আগে বাড়ির পুজো করব, তারপরে মন্দিরে যাব পুজো করতে। এখন বাড়ির শিবকে জল ঢেলে নিচ্ছি, তারপরে নিচে গিয়ে ড্রেস চেঞ্জ করে মন্দিরে চলে যাব জল ঢালতে। আর সকাল সকালই পুজোটা করে নিলাম, কারণ এই সময় তো আমার বেশি উপোস থাকাটা ভালো নয়, তাই সকাল সকালই পুজোটা করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা কিন্তু এইদিকে আকন্দ ফুলের মালাও করে রেখেছে। বাড়ির শিবকে জল ঢেলে তারপর আকন্দ ফুলের মালা, তিনটা বেলপাতা আর ফুল দিয়ে পুজো করে নিলাম। তারপরে ধূপ জেলে প্রণাম করে হনুমান চালিসা আর শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করে তারপরে আমি সোজা চলে যাব নিচে। আমাকে অনেকেই কালকে বলেছিল যে এই প্রেগনেন্সির সময় নাকি কোনো পুজো করতে নেই, তো তুই ঠিক আছে উপোস দিবি দে, পুজোটা করিস না। তবে আমি বললাম যে মন থেকে কিছু জিনিস চাইলে বা ইচ্ছে করলে সেটাতে ঠাকুরও মনে হয় না যে পাপ দেবে। প্রেগনেন্সি চলছে তো কি হয়েছে, প্রেগনেন্সিটাতে কোনো অশুভ? একদমই নয়, বরং প্রেগনেন্সিটা বলতে পারো শুভ, কারণ একটা মানুষের জন্ম হতে চলেছে। কিন্তু আমাদের সমাজের নিয়ম এমনই যে প্রেগনেন্সি চলাকালীন কোনো শুভ কাজ করতে দেয় না। তো আমাকে অনেকেই বারণ করেছিল যে তুই পুজো করিস না বা শিবের মাথায় জল দিস না, শুধুমাত্র উপোসটা করে থাকবি, নাহলে উপোস না করে তো পরের বছর থেকে আর শিবরাত্রি করবো না, নাহলে আমার শিবরাত্রি এখানেই বন্ধ হয়ে যাবে। তবে আমি কারোর কথা শুনিনি, যেহেতু আমার মন চাইছিল করতে, আর আমার মনে হয় না এতে ঠাকুর কোনো পাপ দেবে।
কারণ মন থেকে কোনো জিনিস করলে আমার মনে হয় না যে ঠাকুর পাপ দেয় বলে। তো অনেক মানুষই অনেক কিছু বলছিল, তবে আমি তাদের কথা একদমই শুনিনি। না, অনেকের মনে প্রশ্ন হতেই পারে যে প্রেগনেন্সির সময় নাকি পুজো করতে নেই। তো পুজোটা তো একটা শুভ জিনিস, আর প্রেগনেন্সিও একটা শুভ জিনিস। তো এতে প্রেগনেন্সির সাথে পুজোর করার যে কোনো সং থাকতে পারে বা কোনো তুলনা থাকতে পারে বলতে আমার মনে হয় না। আমার ইচ্ছে হয়েছে আমি নিজের মতো করে পুজো করেছি। তো এখন মন্দিরে চলে এসেছি আমি আর আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মাও কিন্তু শিবরাত্রি করে। তো আমাদের কালী মন্দির আর শিব মন্দির কিন্তু সামনাসামনি। তো প্রথমে শিব মন্দিরে এসে দেখলাম একটু ভিড় ছিল, তাই কালী মন্দিরে চলে গিয়েছিলাম। কালী মন্দিরে গিয়ে প্রণাম করে ঠাকুরকে ধূপ দেখিয়ে পাঁচ মিনিটের মতো বসে সোজা চলে এসেছি শিব মন্দিরে। আর শিব মন্দিরে এসে কিন্তু প্রথমে নিজেদের মতো করে আমরা পুজো করে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আজকে। তারপরে ঠাকুরমশাই চলে এসেছেন আর ঠাকুরমশাই এখন পুজো করে নিচ্ছেন। তারপরে আর কি ঠাকুরমশাই মন্ত্র বলে দেবে আর আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। যেহেতু সকাল থেকে উপোস ছিলাম তাই ভাবলাম পুষ্পাঞ্জলিটাও দিয়ে দিই। আর এখন কিন্তু সবাই নিজের মতো করে প্রথমে পুজো করে নিয়েছিল আর লাস্টে ঠাকুরমশাই পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিল। আর এখন আমাদের পুজো করা হয়ে গেছে। আর আমরা মন্দিরে গেছিলাম ওই নটা পাঁচ কি দশ বাজবে, আর এখন বাজে দশটা চল্লিশ। বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো যেহেতু ভিড় ছিল। তো এখন পুজো হয়ে গেছে, পুজো করে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রথমে আগে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি আর শাড়িটা চেঞ্জ করে একটু রোদে দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়িমা কিন্তু আগেই রোদে দিয়ে দিয়েছিল। তো আমি এখন শাড়িটা রোদে দিয়ে দিলাম, কারণ ওই মন্দিরে ছিলাম, ধূপধুনোর গন্ধ উঠছিল, শাড়িটা কেমন যেন একটা গন্ধ করছিল, তাই আর কি রোদে দিয়ে দিলাম। আর এখানে আসতেই দেখি আমার শাশুড়ি মা টিফিনের জন্য খাবারগুলো সাজিয়ে নিচ্ছে। আর আজকে তো বেশি কিছু খাবো না, ওই ফল মিষ্টি ছাড়া। তো এদিকে এসে পরে কিন্তু উনি সুজিটাও করে নিয়েছেন, আর সুজি আর এদিকে সমস্ত ফল কুচি করে দিয়েছে, সেগুলোই খেয়ে নেব আজকে টিফিনে। আজকে টিফিনে ছিল সমস্ত রকমের ফল, তার মধ্যে ছিল শসা, লেবু, কলা, আপেল, কুল, তারপর তোমার ওই কি একটা আলু বলে সেই আলু, তারপরে মন্ডা আর এদিকে সুজি। সেগুলোই খেয়ে নেবো এখন ব্রেকফাস্টে। আমি কিন্তু উপোস থাকতে একদমই পারি না, তারপরে এই প্রেগনেন্সিতে তো আরোই পারা যাচ্ছে না। যতই সময় যাচ্ছে ততই মনে হচ্ছে যেন আমার খিদেটা বেড়ে চলেছে। আর ওই ফল মিষ্টি খেলে কি আর পেট ভরে? যেখানে বলে নাকি প্রেগনেন্সিতে সবসময় ভারী খাবার খেতে। তবে সত্যি বলতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। পৌনে এগারোটা পর্যন্ত এদিকে উপোস ছিলাম, তারপর বাড়িতে এসে খেতে খেতে প্রায় এগারোটাই বেজে গিয়েছিলো। আর এইটুকু খাবার খেয়ে আমার তো একদমই পেট ভরেনি, আর কেমন জানি একটা শরীরটাও অস্বস্তি লাগছিল। তবে একটা দিন তো একটু কষ্ট করে ম্যানেজ করে থেকে গেছি।
বিয়ের আগে কিন্তু আমি একদমই শিবরাত্রি বা কোনো উপোসই করতাম না। আমার বাবার বাড়িতে শিবরাত্রি নেই, তো সেই কারণে শিবরাত্রি তো করতামই না, আর তাছাড়া কোনো উপোসও করতাম না বলে আমার উপোস দিতে আরও বেশি প্রবলেম হয়। তো এদিকে দুপুরের খাবার রেডি করছি। সাবু ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কলা, মন্ডা, নারকেল গুঁড়ো, চিনি, তারপর আরও সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তো এখন দুপুরে খাবার খেতে বসে গেছি। তবে আমি একদমই সাবুটা খেতে পারিনি, কারণ সাবু খেতে আমি একদমই পারি না। তার সাথে কিছু ফল নিয়ে নিয়েছিলাম। তবে খাবার টাবার খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়েছিলাম কারণ খুব খিদে পেয়েছিল, আর না ঘুমালে হয়তো খিদেটা আরও পেয়ে যাবে বলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে সোজা উঠে গেছি, আর এখন হয়ে গেছে বিকেল, আর ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটার মতো। আর ঘুম থেকে উঠে এতটাই খিদে পেয়েছিল যে নিজেই আটা মাখতে বসে গেছি, কারণ একটু লুচি করব, লুচি খাবো। যেহেতু বললামই তো, ওই তো দেখলে সকাল থেকে দুপুর পর্যন্ত খাবার খেয়েছি শুধু ফল মিষ্টি, আর ওই ফল মিষ্টি খেয়ে আমি একদমই থাকতে পারি না। যদিও নর্মাল দিনে থাক থেকে যায় আর কি, তবে প্রেগনেন্সিতে তো একদমই থাকতে পারছি না। কেমন যেন একটা মাথা ঘোরাচ্ছিলো, বমি পাচ্ছিলো, শরীরে একটা অস্বস্তি ভাব হচ্ছিলো। তো সেজন্যই এখন আটা মাখা হয়ে গেছে, আর একবার লুচিটা করে নেব। আমার শাশুড়ি মা ওইদিকে বাড়ির কাজগুলো করছিল, তবে আমি আর শাশুড়ি মায়ের অপেক্ষা করিনি, যেহেতু আমার খিদে পেয়েছে। যাকে উনি আসবেন তখন হয়তো খিদেটা আরও বেশি পেয়ে যাবে, তাই আর কি কোনো রকমে আমার নিজের জন্য ওই পাঁচটা ছটার মতো লুচি করে নিয়েছিলাম। সব সহ্য করা গেলেও খিদে কিন্তু একদমই সহ্য করা যায় না। নর্মাল দিনে সহ্য করা গেলেও এই প্রেগনেন্সিতে তো একদমই সহ্য করা যায় না। যত সময় যাচ্ছিলো তত মনে হচ্ছিলো যেন আমার পেটের শিরাগুলো পুরো টান দিচ্ছিলো, কেমন যেন একটা শুকিয়ে আসছিলো মনে হচ্ছিলো, নিজে একটা অনুভব করছিলাম যে পেটে প্রচণ্ড যন্ত্রণা করছিল। কী কষ্টে যে আমি লুচিগুলো বেলেছি, কারণ খিদে পেয়েছে এদিকে, আর তারপর নিজেরটা নিজেকেই করতে হচ্ছে, যেহেতু শাশুড়িমা ছিল না। আমি নিজেকে নিজেই বোঝাচ্ছিলাম যে একটু অপেক্ষা কর, আর দু মিনিট, আর দু মিনিট, তারপরে লুচি হয়ে যাবে, তারপরে না হয় তুই খেয়ে নিবি। নিজেকেই নিজে বোঝাচ্ছিলাম, কারণ ঘুমিয়েছিলাম বলে খিদেটা বুঝতে পারিনি। আর ঘুম থেকে উঠে এত জোরে খিদে পেয়ে গিয়েছিলো যে আমি একদমই কিছু কাজই করতে পারছিলাম না। তবে কষ্ট করে আটা মেখে লুচি করে চা লুচি খেয়ে নেব। তিনশো পঁয়ষট্টি দিন খাবার খেলেও একদিন যদি খাবার খেতে না পাই, শরীরটা কেন জানি অস্বস্তি লাগে। আসলে আমার মনে হয় মাঝে সাঝে উপোস দেওয়াটাও ভালো, তবে ওই যে শরীর সাথ দেয় না। তবে উপোস করা কিন্তু একদমই খারাপ নয়, আমার মনে হয় উপোসটা করা ভালো, কারণ একদিন যদি ব্রেক দেওয়া যায় এই খাবারের থেকে, তাহলে নিজের শরীরটাও ভালো থাকে। তবে ওই যে পেট মানে না।
আর আমি যখনই লুচি ভাজি, লুচিগুলো যদি এরকম ফুলো ফুলো হয় দেখতে কী যে ভালো লাগে, একদম দুর্দান্ত বলতে পারো। আর কোনো দিন যদি লুচিটা না ফুলে আমার তো একদমই ভালো লাগে না, মুখটা কেমন ওই বাংলার পাঁচের মতো হয়ে যায়। তবে লুচি যদি ফুলকো ফুলকো হয় দেখতে কিন্তু মারাত্মক লাগে। লুচি কেন, রুটি বেলার সময় যখন রুটিটাকে শাঁকানো হয় তখনও যদি রুটি ফোলে বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে। তো আমার মতন এইভাবে কার কার লুচি ফোলা বা রুটি ফুলও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা, আমার এই পর্যন্ত ইউটিউব জার্নি হলো সবেমাত্র এক মাস। এই এক মাসে যে তোমাদের এতটা ভালোবাসা পাবো আমি একদমই আশা করিনি। তো আমি তো একদমই ইউটিউবে নতুন, তো আমার ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আমার ভিডিওতে যে কমেন্টটা বারবার আসে সেটা হচ্ছে, দিদিভাই তোমার এখন কত মাস চলছে? তো এই নিয়ে আমার ব্লগ করা হয়ে গেছে, খুব শীঘ্রই ব্লগটাকে আপলোড করব, যেহেতু এখন এডিট করা হয়নি। তো দেখি ভাবছি কাল পরশুর মধ্যে ব্লগটা আপলোড করব, তাহলে তোমরা সবাই জানতে পেরে যাবে যে এখন আমার কত মাস চলছে। এইদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, সকলের সুস্থতা কামনা করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম।